প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চার রেট নিয়ে। তো বিভিন্ন কোম্পানির বাচ্চা রেট অলরেডি দাম কমে গিয়েছে, কারণ খামারিরা বাচ্চা তুলছে না। কারণ বর্তমান ব্রয়লার মুরগির বাজারের যে অবস্থা, আসলে এই বাজারের অবস্থা থেকে খামারিরা হতাশা এবং এবং দ্বিধাগ্রস্ত যে বাচ্চা তুলবো সামনে যদি দাম না হয়, কারণ বর্তমান ব্রয়লার মুরগি একশো পনেরো থেকে বিশ টাকা পঁচিশ টাকা কোনো কোনো জেলায় বিক্রি হচ্ছে। তো আসলে এই দামে যদি আপনারা খামারিরা যদি ব্রয়লার বিক্রি করে তো লাভের সম্মুখীন হওয়াটাই অস্বাভাবিক। কারণ বর্তমান ফিডের দাম এবং বাচ্চার দাম যেই হোক না কেন, কারণ দাম যদি একশো তিরিশ চল্লিশের নিচে থাকে তাহলে অবশ্যই যেই দামে বাচ্চা তুলুন না কেন আপনি লস খাবেন। তো খামারিরা বর্তমান দ্বিধাগ্রস্ত, এই কারণে বাচ্চাগুলো তুলছে না। আর যারা বাচ্চা তোলার চিন্তা ভাবনা করছেন নির্ভয়ে বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ আপনি যদি দশ বিশ থেকে পঁচিশ টাকা ব্রয়লারগুলো সেল দিতে পারেন সামনে বাচ্চাগুলো তুলে, তাহলে অবশ্যই মোটামুটি আপনারা কিছুটা লাভবান হবেন। কিন্তু বর্তমান যে মুরগিগুলো বের হচ্ছে এগুলো আসলেই একেবারে পানির দামে বা বিক্রি হচ্ছে, একবার অস্বাভাবিক দাম। কারণ ব্রয়লার মুরগি বর্তমান খরচ তুলনায় খরচের অনুযায়ী আমরা যে দামে বিক্রি করছি আসলে এটা আশা স্বরূপ দাম না, এটা একেবারেই সিন্ডিকেটের মতো একটা অবস্থা। কারণ অনেক উঁচু শ্রেণীর লোকেরা আসলে আমাদের খামারিদের মারার প্ল্যান করছেন মনে হচ্ছে। তো বেশি দেরি করবো না, আপনাদের জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগি বাচ্চা এবং সোনালী মুরগি বাচ্চা সহ বিভিন্ন কোম্পানি দেশি এবং হাঁসের বাচ্চা রেট আমি জানিয়ে দিচ্ছি। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতে জানিয়ে দেবো সোনালির বাচ্চার রেট। তো সোনালি অরিজিনাল বাচ্চার রেট বর্তমান বারো থেকে চোদ্দো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সোনালি ক্লাসিক চোদ্দো থেকে পনেরো টাকা, সোনালি হাইব্রিড পনেরো থেকে ষোলো টাকা, সাদা ফার্মি আঠারো থেকে উনিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পনেরো থেকে ষোলো টাকা, টাইগার বাচ্চা পেয়ে যাবেন বিশ থেকে বাইশ টাকার মধ্যে, হাঁসের বাচ্চা পেয়ে যাবেন আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে, দেশির বাচ্চা সেম একই দাম আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে দেশির বাচ্চাগুলো বা হাঁসের বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখন জানিয়ে দেবো বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট। তো আসলে ব্রয়লার বাচ্চা রেট একবারে পানির দামে দাম। কেজি কাজী কোম্পানির বাচ্চা বারো থেকে চোদ্দো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নাহার কোম্পানির বাচ্চা বারো থেকে চোদ্দো টাকা পনেরো টাকার মধ্যে পেয়ে যাবেন। নারিশ কোম্পানির বাচ্চা তেরো থেকে চোদ্দো পনেরো এর মধ্যে পেয়ে যাবেন। আমান কোম্পানির বাচ্চা চোদ্দো থেকে পনেরো টাকা ষোলো টাকার মধ্যে পেয়ে যাবেন। এ ওয়ান কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা বা তেরো টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রভিটা কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা চোদ্দো টাকা দামে বিক্রি হচ্ছে। চেরিশ কোম্পানির বাচ্চা চোদ্দো থেকে ষোলো টাকা, আফতাব কোম্পানির বাচ্চা চোদ্দো থেকে ষোলো টাকা, সনি কোম্পানির বাচ্চা বারো থেকে ষোলো টাকা, কেজি এস কোম্পানির বাচ্চা বারো থেকে চোদ্দো টাকা, গোল্ডেন কোম্পানির বাচ্চা বারো থেকে চোদ্দো টাকা পনেরো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আর কোম্পানির বাচ্চা এগারো থেকে তেরো টাকা এবং চোদ্দো টাকার মধ্যে আপনার বাচ্চা পেয়ে যাবেন। তো সব বাচ্চা প্রায় কম বেশি দু টাকা তিন থেকে তিন টাকা বা চার টাকা কম বেশি হচ্ছে। তো আপনারা যারা বাচ্চা কিনবেন অবশ্যই ডিলারের থেকে জেনে শুনে কিনবেন যে কোন কোম্পানির বাচ্চা রেট কত চলছে। তো সিপি কোম্পানির বাচ্চা তেরো থেকে চোদ্দো টাকা, প্যারাগনের বাচ্চা পনেরো থেকে আঠারো টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা তেরো থেকে ষোলো টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা তেরো থেকে ষোলো টাকা, এগ্রো কোম্পানি লিমিটেড বাচ্চা বিক্রি করছে এনারা বারো থেকে চোদ্দো টাকা ষোলো টাকার মধ্যে। তো এই ছিল আজকের মতো ব্রয়লার বাচ্চা রেটগুলো। তো সেই সাথে পাল্লাদের ব্রয়লারের ব্রয়লার রেডি ব্রয়লার দাম অনেকটা কমে গেছে। তো যাদের ব্রয়লার রয়েছে তারা অবশ্যই ভেবে চিন্তে বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো বিক্রি করবেন। আর অবশ্যই আপনারা নগদ টাকাতে বাচ্চা এবং খাদ্য ক্রয় করবেন, তাহলে আপনাদের লস হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। কারণ বস্তা প্রতি আপনারা যদি নগদে কেনেন দুইশো টাকা করে সেভ হবে আপনাদের, এবং দুইশো টাকা সেভ হলে আপনাদের এক হাজার মুরগির পঁচপান্ন বস্তা ফিড লাগে, সেখানে দুইশো করে হলে এগারো হাজার টাকা আপনাদের সেভ হবে। তো অবশ্যই নগদ টাকাতে বাচ্চাগুলো ক্রয় করবেন। তো ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বা আজকে একশো পঁচিশ থেকে একশো আঠাশ এবং তিরিশের মধ্যে বেচা কেনা হচ্ছে। তো আপনাদের এলাকায় বর্তমান ব্রয়লার মুরগির পাইকারি রেট কী চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আপনার একটি কমন আমার অন্য এলাকার ভাইরা যদি উপকৃত হয় তাহলে আপনাদের আপনারা উপকৃত হবেন। তো সেই সাথে বলতে চাই, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল আজকে ব্রয়লার মুরগির আপডেট। তো আগামীতে যারা বাচ্চা তুলতে চান তাহলে আপনাদের বাচ্চাগুলো ঈদের দশ থেকে পনেরো দিন পর বিক্রি হবে বা বিশ দিন পর বিক্রি হবে। আপনারা যদি বাচ্চা তুলতে চান অবশ্যই আপনাদের এটা একান্ত ব্যক্তিগত বিষয়, অবশ্যই বাচ্চা তুলতে পারেন। আপনারা দশ থেকে বারো টাকা বা আট টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। আপনারা ডিলারের সঙ্গে কথা বলে নেবেন।